আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বোন বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আপনারা দেখতে পারতেছেন যে সুন্দর একটি সবজির বাগান। এই বাগানটি আসলে পুষ্টি বাগানের আদলে গড়া। এখানে কয়েকটি বেড আছে আর প্রতিটি বেডেই ভিন্ন ভিন্ন সবজি এবং শাকের উপস্থিতি আপনারা দেখতে পারতেছেন। আসলে ইচ্ছা থাকলে যে উপায় হয়, এই বাগানটা হচ্ছে তারই একটি জ্বলন্ত প্রমাণ। কেননা আজ থেকে 3 বছর পূর্বে এই জায়গাটা নিয়ে আমরা কাজ শুরু করি। প্রথম অবস্থায় এখানে অনেক ঘাস ছিল এবং ঘাসটা দূর করা ছিল অনেক কষ্টকর। আল্লাহর রহমতে এখন দেখতে পারতেছেন যে সুন্দর বাড়ির সামনে, একদম বাড়ির সামনে এই জায়গাটুকু আমার প্রিয় ভাই শ্যামল ভাই জায়গাটা অনেক সুন্দর করে প্রস্তুত করেছে। মূলত শ্যামল ভাই কিন্তু একজন জনপ্রতিনিধি, ইউনিয়ন পরিষদের একজন বর্তমান মেম্বার। উনি শখের বসেই আমার কথা অনুযায়ী আমার কথা রাখতে গিয়ে তিনি এই সবজি বাগানটা করেছেন। প্রথম প্রথম ওনার একটু কষ্ট হলেও এখন উনি মনে অনেক তৃপ্তি পায়, অনেক শান্তি পায়। বলে, ভাই এইটা থেকে যে সবজি যখন আমি উঠাই, আমার মনে যে সুখটা দেয়, বাজার থেকে কিনলেও আমি সেই সুখটা কখনোই পাই না। আর এটা যেহেতু আমার হাতের কাছেই, এখানে আমি কি কি দিচ্ছি, ক্ষতিকর কোনো কিছু দিচ্ছি কি না, এটা চোখের সামনে, যার কারণে এটা খেয়েও আমি তৃপ্তি পাই। আমিও সহযোগিতা করার জন্য আপ্রাণ চেষ্টা করি। আপনাদের বাড়ির সামনে যদি এই একটু জায়গা থাকে, আপনার চেষ্টা করবেন এই সুন্দর করে বাগানটা করার জন্য। আমি এইবার এখানে লাল শাক, বাটি শাক, মূলা শাক, তারপরে পালং শাক, এখানে মূলা, মরিচ, বেগুন অনেক কিছুই দেওয়া হয়েছে। আর পাশে মাচায় লাউ দেওয়া হবে, আর ওই পাশে আছে আপনার করলা, ঝিঙা দেওয়া আছে। ওগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, মাত্র তো কয়েকদিন, আর কয়েকদিন পরেই এগুলো সুন্দর আরও দেখা যাবে। এখানে ডাঙা আছে, ঢেঁড়সের প্লট করা আছে, মোটামুটি অনেকগুলো সবজিরই এখানে সমারোহ আছে। আপনারা চেষ্টা করবেন যে শ্যামল ভাইয়ের মতো একজন ব্যস্ত লোক বা একজন শৌখিন লোক যদি কৃষিকাজের সাথে সংশ্লিষ্ট হতে পারে, আপনারা কেন পারবেন না? ভালো থাকবেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আর সর্বোপরি শ্যামল ভাইকে অনেক ধন্যবাদ। পরবর্তীতে আরেকটা ভিডিওতে আবার কথা বলবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।
৮ নং শাহ ইউনিয়ন পরিষদ ১ নং ওয়ার্ডের।